বন্ধুরা, বয়স বৃদ্ধির সাথে সাথে চুল পেকে যাওয়া খুব একটা স্বাভাবিক ঘটনা, কিন্তু অনেকেরই দেখা যায় চুল পেকে সাদা হয়ে যায়। বিশেষ করে দেখবে বয়স তিরিশ হতে না হতেই দেখা যায় মাথার কয়েকটি চুল পেকে সাদা হয়ে যাচ্ছে। এমনকি অনেকের খুব বেশি পরিমাণেও চুল সাদা হয়ে যায়। যাদের এরকম খুব অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যায় তারা মার্কেট থেকে কেমিক্যালযুক্ত ডাই নিয়ে এসে ব্যবহার করে আর চুলগুলো ড্যামেজ করে ফেলে। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা হচ্ছে তোমরা তোমাদের সাদা পাকা চুলকে অতি সহজেই কালো করে নিতে পারবে, আর সেটা হচ্ছে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আর রেমেডিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবে, আর সেটা প্রাকৃতিক উপায়ে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই রেমেডিটি বানানোর জন্য প্রথমে আমার লাগবে চা পাতা। তো আমি এখানে খাওয়ার চাই নিচ্ছি, তোমরা এখানে কিন্তু যেই চা খেয়ে থাকো সেই চাই কিন্তু এখানে নিয়ে নেবে। তো দেখো আমি এখানে দু চামচের মতো কিন্তু চা পাতা ব্যবহার করছি। তো দেখো এরপর আমি এখানে নিচ্ছি চিনি। তো এখানে আমি চিনি নেব দু চামচের মতো। এই চা পাতা চিনি দুটোকে একসঙ্গে মেশালে চুল খুব সুন্দর কন্ডিশন হয় এবং চুলকে সিল্কি বানায়, সফট বানায় এবং এই চা পাতা চুলের গোড়াকে মজবুত করে। আর এই চা পাতা আর এই চা পাতা আর চিনি ফুটিয়ে যদি এই জলটি চুলে লাগানো যায় তাহলে কিন্তু চুলকে গোড়া থেকে কালো করবে। তো দেখো এরপর আমি এখানে তিন চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু এখানে কস্তুরি হলুদ ব্যবহার করবে। তো কস্তুরি হলুদ যদি না থাকে রান্নার হলুদও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো দেখো চা পাতা, চিনি আর হলুদ তো দিয়ে তিনটাকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। তো এরপর আমি এখানে এক কাপের মতো জল নিয়ে নেব। তো তোমরা এখানে পরিমাণ মতো কিন্তু জল ব্যবহার করবে। তো আমিও এখানে কিন্তু এক কাপের মতো জল ব্যবহার করছি। জলটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তো দেখো এই চা পাতা, চিনি আর হলুদ ভালোভাবে একসাথে কিন্তু মিশিয়ে নেব। তো দেখো এটাকে জল দিয়ে ভালো করে গুলে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে দেব। তো আমি এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তোমরা চাইলে কিন্তু সারা রাত্রের জন্য এটা ঢেকে রেখে দিতে পারো। আর যদি পারো এটা লোহার কড়াইতে করে যদি ঢেকে রাখো তাহলে কিন্তু চুলটা ভালো আরও খুব ভালোভাবে কিন্তু কালো করবে এবং কুচকুচে কালো হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এক ঘন্টার মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এই যে চা পাতাও কিন্তু ফুলে গেছে অনেকটা, আর চিনিটাও গলে গেছে। তো দেখো এবারে কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেব। এরপর এই পাত্রে ঢেলে নেওয়ার পর কিন্তু আমি এর সাথে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। তো বন্ধুরা দেখো এবার আমি কিছুটা পরিমাণ কিন্তু জল দিয়ে ভালো করে আবারও গুলিয়ে দিলাম। তো এরপর আমি গ্যাসে এটাকে বসিয়ে দেব। তো দেখো এবারে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে হালকা ফ্লেমে দিয়ে আমি কিন্তু অনবরত এটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এর রংটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা তোমরা কিন্তু এটা রাত্রে যদি লোহার কড়াইতে তোমরা যদি এটা রেখে দিতে পারো তাহলে কিন্তু সকালে তোমরা এটা ব্যবহার করলে আরও চুলটা খুব ভালোভাবে কালো কুচকুচে হবে। তো দেখো এটা কিন্তু এইরকমইভাবে ফুটতে দেবে যতক্ষণ পর্যন্ত না কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখো এবার কিন্তু কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে। তো এখানে যেহেতু আছে চা আর হলুদ, এটা কিন্তু খুব সুন্দরভাবে কালো হয়ে যাবে। তো দেখো অনেকটাই কালো হয়ে আসছে। এবারে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো বন্ধুরা দেখো এবারে কিন্তু আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো এটা ভালোভাবে কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে, তার আগে কিন্তু ভালো করে ঠান্ডা হতে দেবে। কিছুক্ষণ ধরে ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। এটাকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেবে যাতে চুলের মধ্যে এই যে চা পাতা, হলুদের গুঁড়ো গুলো জড়াতে না পারে আর চুলের মধ্যে রং ধরতেও সুবিধা হবে আর চুলও কালো হবে আর কুচকুচে হবে। আর সব থেকে ভালো হবে তোমরা যদি কড়াইতে কালো যে লোহার কড়া হয় তাতে যদি তোমরা সারা রাত্রি এই রেমেডিটি রেখে দিতে পারো, তাহলে সকালে উঠে যদি এই রেমেডিটি ব্যবহার করতে পারো তাতেও কিন্তু চুল খুব ভালো কিন্তু কালো ধরবে আর কুচকুচে হবে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গেছে। এবারে দেখো এই যে ছাঁকনির যে ওপরের অংশটা, এই অংশটা কিন্তু তোমরা প্যাক হিসাবে মাথায় ব্যবহার করতে পারো।
এটাও কিন্তু ব্যবহার করলে চুল যেমন কালো কুচকুচে হবে,
তেমনই কিন্তু সিল্কি ও শাইনি হবে। তো দেখো আমি কিন্তু এটা একটা পাত্রে রেখে দিয়েছি, এটাও কিন্তু আমি প্যাক হিসাবে ব্যবহার করব। বন্ধুরা দেখো এই রেমেডিটি এবারে কিন্তু একটা ব্রাশের সাহায্যে তোমরা মাথায় অ্যাপ্লাই করে নেবে। তো তোমরা এই রেমেডিটি সপ্তাহে একদিন ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো এই রেমেডিটি যেহেতু ঘরোয়া উপায়ে, প্রাকৃতিক উপায়ে, তার জন্য এটা কিন্তু কাজ করবে ধীরে ধীরে। এই রেমেডিটি কিন্তু তেল দেওয়া মাথায় অ্যাপ্লাই করবে না, তাহলে চুলে ভালো কালার আসবে না। ভালো করে মাথায় শ্যাম্পু দেওয়ার পর তারপরে এই রেমেডিটি মাথায় অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।